ইলা ইলা ইলা।
অষ্টরাম তাই চষ্টরাম তাই।
বিবাহিত মহিলা এবং অবিবাহিত মহিলাদের মধ্যে রশি টানা।
হাত দেখাও। হ্যাঁ সাব্বাস।
একটা উঠাও, একটা উঠাও বাচ্চা।
প্রথমেই আমরা পরিচিত হয়ে নিই। এই হচ্ছে আমাদের গ্রাম বনগাঁও। আজকে ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিজয় দিবস উপলক্ষে আমাদের গ্রামে বনগাঁও ইয়ুথ ক্লাবের উদ্যোগে কিছু খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এ হচ্ছে আমাদের ফারুকুল ইসলাম, নীরব আছে, সাদ্দাম। তারা খেলাধুলা কিভাবে পরিচালিত হবে তা বুঝিয়ে দিচ্ছে বাচ্চাদেরকে। আমাদের দুজনে ছোট বোন আমার, এর নাম হচ্ছে নূর হোসেন। তো আমি খুব বেশি কথা বলবো না, আমি চাইবো যে আপনারা খেলাধুলার আনন্দটা উপভোগ করতে পারেন। আমার বাগিনা গেল এখন, সাদা টি শার্ট পরা। এ হচ্ছে আমাদের এনামুল ভাই, পাশে ছোট ভাই রিজভি। এখানে কিছু বাচ্চারা নাচানাচি করতেছে, ভিডিও করতেছে। আমাদের ফটিক চাচা, বনগাঁও ইয়ুথ ক্লাবের সদস্য, গুরুত্বপূর্ণ সদস্য। এবং সামনে রেফেল ড্রয়ের পুরস্কার রাখা হয়েছে, শেষের দিকে আমাদের রেফেল ড্র হবে। এখানে অনেকেই খেলাধুলা উপভোগ করার জন্য এসেছেন এবং সামনে আরো আসবে। এ হচ্ছে আমার ছোট বোন, খালাতো বোন মালা, আমাদের ফয়সাল মামা, পাশে আছে আমার এই খালাতো ভাই, ছোট ভাই। এ হচ্ছে আমাদের একজন চাচি। ওই সামনে ভিতরে বসে আছেন আমার একজন নানি, খুবই অমায়িক মানুষ। নানিকে বললাম একটা হাই দিতে, নানি প্রথমে বুঝতে না পারলো, পরে হাই দিয়েছেন। তো আমরা বেশি পরিচিত হওয়ার প্রয়োজন নাই, সামনে আপনার খেলাধুলা দেখলে অবশ্যই বুঝতে পারবেন কে কি এবং সব কিছু জানতে পারবেন।
এখন আমাদের দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এই দৌড় প্রতিযোগিতার ভিডিওগুলো খুব ভালোভাবে করতে পারিনি, আমি সবসময় ক্যামেরায় ছিলাম না, ছোটো ভাইয়ের ছোটো ভাইয়েরা করেছে। এটা খুবই আনন্দদায়ক একটা খেলা ছিল, যা স্পষ্টভাবে ফুটায় তুলতে পারে নাই ভিডিওর মাধ্যমে। তবে সামনের ভিডিওগুলো খুব ভালো হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখন আমাদের খেলা চলে এসেছে মোরগ লড়াই। আমরা প্রত্যেকটা খেলাই কয়েকটা সেগমেন্টে ভাগ করেছি, ছোট বড় মধ্যম। তো আপনারা এখানে ছোট এবং বড়দের মোরগ লড়াইটা দেখতে পারবেন। প্রথমে ছোটদের মোরগ লড়াই। এই খেলাগুলো আসলে গ্রাম বাংলার ঐতিহ্য। আমরা একদম যখন ছোট ছিলাম তখন খেলতাম, এখন আমাদের জুনিয়ররা খেলতেছে, আমাদের ছেলেমেয়েরা হয়তো একসময় খেলে। খুবই উল্লাস উদ্দীপনার মধ্য দিয়ে এই খেলাগুলো সবাই উপভোগ করে। ছোটদের সেগমেন্ট শেষ, বিজয় হয়েছে এই ছেলেটি, এর নাম আমি সঠিক বলতে পারতেছি না এখন। বড়দের মোরগ লড়াই, বড়দেরকে আবার আমি সবাইকেই চিনি মোটামুটি। ব্লু টি শার্ট পরা হচ্ছে আমার মামাতো ভাই আলামিন, একজন মামাতো ভাই হৃদয়, আকাশ, আকাশ কথা বলতে পারে না, গ্রে টি শার্ট পরা। দাঁড়িয়ে আছে শুভ, শুভকে পুশ করতেছি সামনে গিয়ে মারার জন্য। আর এই হচ্ছে বাবলা, যে এখন মারতেছে কালো টি শার্ট পরা। ব্লু টি শার্ট পরা নাজমুল, আর যে একাই দুজনকে পেটাচ্ছে সে হচ্ছে সাদ্দাম। ওর শরীর হচ্ছে হাড্ডি সার, হাড্ডি সার হলো এনার্জি প্রবল। দেখা যাক এখন সাদ্দাম আর নাজমুলের মধ্যে লড়াই চলতেছে। আমি ওইখানে চিয়ার্স করতেছি এবং সাদ্দাম বিজয়ী। আমি সাদ্দামকে কুলে তুলে নিলাম এবং সবাই উল্লাসে ফেটে পড়ল। আমাদের যখন মোরগ লড়াই চলতেছিল, একই সাথে উঠোনে চলতেছিল রশিলাপ। যদিও সবগুলা ফুটেজ আমরা কালেক্ট করতে পারি নাই রশিলাপের, একমাত্র ফুটেজ এইটাই আছে। এখন চলে এসেছে ছোট বড় মধ্যম সবার দীর্ঘ লাফ।
প্রথমেই ছোটদের দীর্ঘ লাফ, তারপরে মধ্যমরা দিয়েছে, তারপরে বড়রা। আলাদা আলাদা সবার হিসাব রাখা হয়েছে কে কত ফুট দীর্ঘ লাফ দিয়ে যেতে পেরেছে। হিসাব রাখতেছে আমাদের শাকিল, ওদিকে আবার শফিক। গ্রামের তরুণ যুবক সবাই খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে এগুলা উপভোগ করে। এখন লাফ দিল শান্ত, নূর হোসেন, বাবলা লাফ দিচ্ছে। এই দিল মামুন। মামুন অনেক লম্বা দীর্ঘ লাফ দেয়। এই ঝালমুড়ি কোনো খেলাধুলার অংশ না, এটা মূলত আমার বন্ধুরা এবং ছোট ভাইরা ঝাপটে ধরছিল ঝালমুড়ি খাওয়ানোর জন্য। তো আমি শাকিলের কাছে পঞ্চাশ টাকা দিছিলাম সেজন্য ঝালমুড়ি কিনে, কিন্তু শাকিল আবার এই টাকা দিতে অস্বীকৃতি জানায়, এই জন্য একটু গ্যাঞ্জাম চলতেছে। ঝালমুড়ি বানাচ্ছে আমাদের বাবলা, আমাদেরই ছোট ভাই, প্রফেশনাল কোনো দোকানদার নয়। শাহ আলম আমাকে জাপটে ধরছে। এই যে শাকিলকে পঞ্চাশ টাকা দিছিলাম। এটা একটা মজার একটা সেগমেন্ট ছিল, রিজভি ভিডিও করতেছিল। মার্বেল চামচ দৌড়, এটা মহিলা এবং মেয়েদের জন্য রাখা হয়েছিল। খেলার নিয়ম হয়তো আপনারা সবাই জানেন। চামচের মধ্যে মার্বেল থাকবে এবং সেটা মুখে করে নিয়ে দৌড়াতে হবে, যে সবার আগে যাবে সে বিজয়ী, কিন্তু মার্বেল পড়ে গেলে সে ডিসকোয়ালিফাইড। এবং অনেকেই খুব দ্রুত যাইতে গিয়ে মার্বেল পড়ে যাচ্ছে। যারা স্লো অ্যান্ড স্টাডি এরাই এই খেলায় জিততে পারে। যেমন এই দুইজন ধীরে যাচ্ছে কিন্তু মার্বেল ঠিক জায়গায় আছে।
এবং তৃতীয় বিজয়ী হচ্ছে এই মেয়েটি। এখন অনুষ্ঠিত হতে যাচ্ছে মিনি ফুটবল, সেটা আমাদের গ্রামের তরুণরা খেলবে। এ হচ্ছে আমাদের একজন দুলাভাই হামদু ভাই, ওনার সাথে মেহমান আসছেন। খেলার প্রস্তুতি প্রায় শেষ।
করছে সে খেলা
আট নম্বর জার্সি পরে খেলতেছে আমার বন্ধু মেহেদি।
মাঠে নেমে গেছে কিন্তু।
আমরা আবার ধারাভাষ্য দিচ্ছি মাইক দিয়ে।
সুদূর কুমিল্লা থেকে আগত আমাদের।
খেলার পাশাপাশি আমরা দর্শকদেরও দেখাতে চাচ্ছি আপনাদেরকে।
এখন পর্যন্ত আর্জেন্টিনা সমর্থক
এ হচ্ছে শাকিল, খুব কাছ থেকে খেলা উপভোগ করতেছে।
রয়েছে। আমরা আশা করছি খুব তাড়াতাড়ি একটি গোল দেখতে পারবো।
রেফারির দায়িত্বে আছে এনামুল ভাই। এই মিনি ফুটবলের প্রবলেম হচ্ছে গোল হয় না খুব সহজে, আর আমাদের যেহেতু টাইম কম, আমরা বিশ মিনিট বিশ মিনিট করে খেলা দিয়েছিলাম। এইখানে আমি ধারাভাষ্য দিচ্ছি, আমার সাথে আছে নীরব, আমাদের বন্ধু,
আলামিনের শট ওখানে
হলুদ শার্ট পরা ফটিক চাচা, আরমান।
নিয়ন্ত্রণে রাখতে পারে নাই। এখন নয়নের কাছে বল, আর্জেন্টিনা দলের অনুকূলে। আর্জেন্টিনা দলের নয়ন একাই লড়ে যাচ্ছেন কিন্তু না, আলামিন, শুভ, মামুন তিনজনের বাধার মুখে নয়ন বল ধরে রাখতে পারে নাই।
খেলাটা মূলত এখনো গোল শূন্য আছে, তো খুব বেশি সময় বাকি নেই। এটা পেনাল্টিতে চলে যাবে। আমি শাহ আলমকে ডাকতেছিলাম গান গাওয়ার জন্য। আমাদের নীরব খুব ভালো গান গায়।
এবং ব্রাজিল সমর্থকের দলটি তিনটি শট নিয়েছেন এবং কোনো গোল হয় নাই।
এ হচ্ছে রেজওয়ান, পিছনে ওর বাবা আলমগীর ভাই, আমাদেরই বন্ধু।
এখন পর্যন্ত দুই পক্ষে জিরো জিরো আছে। ব্রাজিলের লাস্ট শটটি নেবেন খুব সম্ভবত রনিকে দেখতে পাচ্ছি আমি।
খেলা পেনাল্টিতে চলে গেছে। খেলাটি মূলত হচ্ছিল আর্জেন্টিনা সমর্থক দল এবং ব্রাজিল সমর্থক দলের মধ্যে, এবং শেষ পর্যন্ত ব্রাজিল সমর্থক দল বিজয়ী হয়।
তার গেঞ্জি তুলে খুবই উল্লাস প্রকাশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এখন শুরু হবে।
আমাদের পরবর্তী খেলা মহিলা এবং অবিবাহিত মহিলাদের মধ্যে, বিবাহিত মহিলা এবং অবিবাহিত মহিলাদের মধ্যে রশি টানা।
আপনারা আমরা মিস করতেছিলাম।
অসাধারণ একটি খেলা।
একটু আগেও
শুরু হয়ে গেল বালিশ খেলা বা পিলো পাসিং। গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী একটা খেলা। নিয়ম আপনারা হয়তো সবাই জানেন। মিউজিক বাজবে, মিউজিক বাজার সাথে সাথে পিলো পাসিং শুরু হয়ে যাবে। মিউজিক মিউজিক স্টপ হলে যার হাতে বালিশ থাকবে সে ডিসকোয়ালিফাইড হয়ে যাবে। খেলার পরিচালনায় আছে ফটিক চাচা, আমার বন্ধু ফারুক হুজুর, ইমরান ভিডিও করতেছে। গ্রামগঞ্জে উপভোগ্য একটি খেলা হচ্ছে বালিশ খেলা। আমরা প্রত্যেক বিজয় দিবসেই অনুষ্ঠানের আয়োজন করে থাকি এবং মাস্ট বি এই পিলো পাসিং থাকতেই হবে।
ইলা ইলা ইলা।
আমরা কাট করে চারজনের নিয়ে আসছি, এখন একজন আউট হয়ে গেল, তিনজন। এখন লড়াই চলতেছে আমাদের রায়হান চাচার বউ, জব্বার চাচার বউ আর বাবলার বউর মধ্যে। আউট হয়ে গেল রায়হান চাচার বউ, এখন আছে বাবলার বউ আর জব্বার চাচার বউ। বাবলার বউ বারে বারে বালিশটা মাটিতে ফেলে দিচ্ছিল, এটা আসলে খেলার সাথে সাংঘর্ষিক। এবং বাবলা বউ বিজয়ী।
ইন্টারেস্টিং একটা খেলা। এই খেলার ইনোভেশন করলো আমাদের গ্রামে আমার বন্ধু ফারুক হুজুর। এই বাঁশে ধরে সাতটা চক্কর কাটতে হবে বা ঘুরতে দিতে হবে, তারপর হচ্ছে ফুটবলে কিক মেরে গোল দিতে হবে, যা ইম্পসিবল। এখন কিক নিল আমার মামা লিলু ভাই, নেবে এখন কিক। আসলে সাতটা ঘুরতে দেওয়ার পর মানুষের মাথা এমনিতেই হ্যাং হয়ে যায়, টার্গেটে শট করা ইম্পসিবল হয়ে যায় প্রায়। সবাই মিস করতেছিল, লিলু ভাই মিস করছে, এখন টিটু টিটুও মিস করছে, ইলিয়াস মিয়া, জামাল চাচা নিজেকে কন্ট্রোলই রাখতে পারেনি। আমি ফারুক হুজুরকে জিজ্ঞেস করতেছিলাম এটা কি খেলা, খেলার ইনোভেশন করলা, আমরা তো কেউ দেখি নাই আগে। মজা করতেছিলাম সবাই। ফটিক চাচা কিক নিবে, মিস সবাই মিস করতেছিল। আমার মামা সিরাজুল ইসলাম দাঁড়াইতে পারতেছে না, কিক কি নিবে। সবার ভিডিও করতেছিল, শান্ত হাসতেছে। এদিকে আছে জীবন, বাবুল, ইমরানকে দায়িত্ব দেওয়া হয়েছিল ডিসিপ্লিন ঠিক করতে, সে বাচ্চাদের পেটাচ্ছে। আলমগীর ভাই দাঁড়ায় আছে এখানে। আমাদের কুদ্দুস মামা কিক নিল, মিস করছে। এনামুল ভাই দাঁড়াইতে পারতেছে না, মিস। এটা হচ্ছে আমি, আমাকে সাতটার থেকে বেশি ঘুরতে দিতে হয়েছে। ওরা প্রথমে একবার দেওয়া হয়েছে, তারপর আবার বললো শুরু থেকে দিতে হবে। আমি চোখে মুখে কোনো কিছু দেখতেছিলাম না, কিক কি নিব। এ হচ্ছে হেলাল, আমাদের ছোট ভাই। একটা গ্যাঞ্জাম লেগে গেছিল, গ্যাঞ্জাম সমাধানে আমরা চেষ্টা করতেছিলাম, হয়ে গেছে। এ হচ্ছে প্রান্ত, এ হচ্ছে সুহেল, আমাদের এক বন্ধু।
একটু ফাঁকা হয়ে দাঁড়ান, তাহলে খেলা পরিচালনা করতে আমাদের জন্য সুবিধা হবে।
এখন আমাদের গ্রামের হুজুর এবং আমাদের ভাগ্নির জামাই কিক নিল, একদম বারে হিট করে। তারপর রিজভি, রিজভি মূলত গোল দিয়ে দিছে, কিন্তু আমি সন্দেহ আছে আমার সে পুরা সাত চক্কর দিছিল কিনা। আর এ হচ্ছে শুভ। শুভ সব থেকে ইন্টারেস্টিং একটা খেলা দেখাইছে এখানে। কিক নিলে বুঝতে পারবেন, বলের কাছে যাওয়ার আগেই মাটিতে পড়ে যায় এবং রিজভি গিয়ে টেনে তুলে। সবচেয়ে মজার খেলা রশি টানাটানি। এটা নারী পুরুষ সবারই ছিল, রশি ছিঁড়ে যাওয়াতে পুরস্কারটা দেওয়া যায়নি। নারীদের ক্ষেত্রে বিবাহিত মহিলা এবং অবিবাহিত মেয়েদের মধ্যে খেলাটি, যদিও অবিবাহিত মেয়েরা একটু ছোট ছোট, তারপর ওরা অনেক ফাইট করছে খেলাটায়। পরিচালনা করতেছে আরমান। শুরু করার আগেই টানাটানি শুরু, তারপর আবার ডিসিপ্লিনে নিয়ে আসা হয়।
একটি মোবাইল সেট, চতুর্থ পুরস্কার একটি ইলেকট্রিক কেটলি এবং পঞ্চম পুরস্কার একটি হটপট। আপনারা যারা যারা এই পাঁচটি আকর্ষণীয় পুরস্কার পেতে চান, আমাদের ভাই
ফাইনালি টানাটানি শুরু। অবিবাহিত মেয়েরা প্রথম দিকে ভালোই করতেছিল, অনেকক্ষণ নিয়ে যাওয়ার পর বিবাহিত মহিলারা কামব্যাক করে এবং অবিবাহিত মেয়েদের পক্ষে আর সম্ভব হয়ে ওঠেনি। বিজয়ী হয় বিবাহিতরাই। শেষ পর্যায়ে ওরা একজন একজন ছেড়ে চলে যাইতেছিল, টেনে ধরে রাখতে পারতেছিল না। ফাইনালি হাড়িভাঙ্গা। যেহেতু আমরা হাড়ি ম্যানেজ করতে পারি নাই, তাই হাড়ির বদলে একটি বালিশ দেওয়া হয়েছে। পাতিল যাকে আনার দায়িত্ব দেওয়া হয়েছিল সে নাকি ভুলে গেছে, সেজন্য বালিশের মধ্যেই হিট করতে হবে। যদিও কেউ পারতেছিল না। আমাদের হুজুর এবং বাগ্নির জামাই হচ্ছে আমাদের হামদু ভাই, আমাদের দুলাভাই, গ্রামের জামাই। এ হচ্ছে এনামুল ভাই। এনামুল ভাই খুব স্ট্রেট যাচ্ছিল এবং কাছাকাছি যায়, হিট করতে পারে না।
এ হচ্ছে বন্ধু মেহেদি। মেহেদি ওই স্ট্রিট এবং খুব কাছাকাছি যায়, কিন্তু শেষ পর্যন্ত বালিশে স্পর্শ করতে পারেনি, যদিও পিছন থেকে দুই একজন ডিরেকশন দিচ্ছিল। এ হচ্ছে আমাদের শাকিল। শাকিল কাছাকাছি গিয়ে বালিশ ক্রস করে ফেলে, সেজন্য তাকে আর হিট করতে দেওয়া হয় নাই। এ হচ্ছে আরিফ মামা, আমাদের বন্ধু কাম আমার মামা, তাকেও হিট করতে দেওয়া হয় নাই, রং লাইন। উনি আমাদের একজন মেহমান, হামদুবার সাথে এসেছিল, উনিও ক্রস করে ফেলে, হিট করতে দেওয়া হয় নাই। এই হচ্ছে আমি শেষ পর্যায়ে। আমাকে এখানে টিটু ডিরেকশন দিচ্ছিল, এই ডিরেকশন দেওয়া আবার ফটিক চাচার কাছে ভালো লাগে নাই, উনি সরাইয়া দেয়। আমিও মোটামুটি স্ট্রেট যাচ্ছিলাম, কিন্তু শেষ পর্যায়ে পৌঁছার আগেই আমি হিট করে ফেলি। এবং এটা সন্ধ্যার পর গিয়া কেউ একজন ভাঙে, যার জন্য আর ফুটেজ নেওয়া যায়নি। এখন হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রেফেল ড্র, যার মধ্যে পাঁচটি পুরস্কার আছে। পাঁচটি টিকিট এখান থেকে তোলা হবে এবং কারা কারা বিজয়ী সেটা দেখা যাবে। টিকিট তুলবে আমার ছোট আপার ছেলে হুজাইফা, আমার ভাগিনা।
এই সবাই টিকিট নিয়ে হাজির আছে, সবাই টিকিট নিয়ে হাজির। যার যার জায়গায় বসে উত্তেজিত হলে পাবে না। নারা দিছ, একটা উঠাও মামা, একটা উঠাও। সাবাস, কার ভাগ্যে উঠে মামার হাতে, দেখা যাক। এই মামা, মামা এখানে তো
হুজাইফাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে কিভাবে টিকিট তুলতে হবে এবং এটা সে তুলল।
ওয়ান সিক্স ফোর, একশো ষষট্টি, ওয়ান সিক্স ফোর, একশো ষষট্টি,
পাওয়া গেছে, যে বিজয় হয়েছে। ওইখানে বসে আছে আমার বোন, সে পাঁচটা টিকিট কিনছিল, যদিও একটা লাগে নাই, হোসনে আরা। টিকিট তুলতেছে হোসনে আরার ছেলে
এই চতুর্থ পুরস্কারের জন্য বাইক না উঠাও, একটা উঠাও, একটা উঠাও বাচ্চা।
হুজাইফা বিন নিজাম।
চারশো তিরিশ, চারশো তিরিশ।
চার তিন শূন্য, ওই যে একজন পাওয়া গেছে, চার তিন শূন্য। টিকিট নিয়ে হাতে রাখো, টিকিট হাতে রাখো।
এটা চার নম্বর পুরস্কার গেল।
ভাগনা, তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার উঠাও।
তৃতীয় পুরস্কার ছিল একটি মোবাইল সেট,
তিনশো আঠারো, three one eight, three one eight,
সেটাও পাওয়া গেছে আমাদের এক ছোট ভাই শফিক।
এই তিনশো আঠারো শফিক, এই তিনশো আঠারো শফিক মোবাইল, শফিক মোবাইল পাইছে তিনশো আঠারো। এই কাগজ হাতে রাখো।
ফারুক তার বাপরে বলতেছে আব্বার টাকা জ্বলে গেল, মানে পায় নাই সিরাজ মামা।
এই rice cooker, rice cooker, rice cooker, এখন যে পাবে রাইস কুকার।
তিনশো দশ,
এটা ছিল দুই নম্বর পুরস্কার,
এই তিনশো দশ পাওয়া গেছে মামুন, তিনশো দশ মামুন রাইস কুকার।
মামুন পেয়ে যায়।
ধন্যবাদ।
মঞ্চে বসে আছে আমাদের শহীদ চাচা, খুবই ভালো একজন মানুষ।
উঠাও ভাগনা। পঞ্চম পুরস্কার, প্রথম পুরস্কার। হ্যাঁ, ধৈর্য সহকারে অপেক্ষা করো, pin drop silence.
সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, হুজাইফা খুব কনফিডেন্টের সাথে টিকিটগুলো তুলতেছিল একটা করে,
লাকি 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 বুঝুনি, সেভেন সেভেন সাত, ডাবল ফোর সেভেন,
এবং লাস্ট এবং ফাইনাল পুরস্কার, প্রথম পুরস্কার, সেটা পেয়ে যায় আমাদের হামদো ভাই। এবং এখানেই আমাদের সব প্রোগ্রাম শেষ হয়ে যায়।
এই ডাবল ফোর সেভেন আছে কে কে?
ধন্যবাদ যারা যারা সাথে ছিলেন।
আচ্ছা জামাই, কা জামাই গোল মেরে দিছে রে। এ জামাই ভাই গেছে, জামাই।